ভেজাল বিরোধী অভিযানে নেতৃত্ব দিয়ে হয়ে উঠেছিলেন জনতার নায়ক হাতের দশটা আঙুল যেমন সমান নয় তেমনি প্রশাসনের সব কর্মকর্তাও খারাপ নয় বিশ্বাস না হলে সারোয়ার আলমকে দেখুন সারোয়ার আলম এমন একজন মানুষ যাকে দেখলে অপরাধীরা ভয়ে কাঁপে আর একটি পাথরও যদি সরানো হয় জীবন ঝালাবালা করে দেব সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়ে তিনি হুঙ্কার দিয়েছেন সাদা পাথরে ছুটে গিয়ে পথে মধ্যে গাড়ি থামিয়ে নেমেছেন অভিযানে র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে সিলেটের নতুন জেলা প্রশাসক দীর্ঘ পথ চলায় সারোয়ার আলম কখনো দায়িত্বের সঙ্গে আপোষ করেননি ক্ষমতার দাপটকে তোয়াক্কা না করে তিনি সবসময় সৎ ও নির্ভীক থেকেছেন সততার পথে অটল থেকেছেন বলে অতীতে তার পদোন্নতি হয়নি আসলে তিনি পদ মায়ায় করতেন না র্যাব সদর দফতরের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন সারোয়ার আলম প্রতিদিনই ঢাকার কোনো না কোনো ব্যবসা প্রতিষ্ঠান শিল্প কারখানা কিংবা খাবারের দোকানে অভিযান চালিয়েছেন একই সঙ্গে কিশোরদের নেশা থেকে শুরু করে রাজধানীতে ঘটা নানা অপরাধের বিরুদ্ধেও সমানতালে অভিযান চালিয়েছিলেন তিনি দু উনিশ সালে ফকিরাপুলে ক্যাসিনোতে ও যুবলীগ নেতা জি কে শামিমের অফিসে অভিযান ছিল সবচেয়ে আলোচিত এছাড়া দেশে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ার পর থেকে কোয়ারেন্টাইন ও সামাজিক সামাজিক দূরত্ব নিশ্চিত নকল মাস্ক গ্লাভসের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছেন র্যাবের এই সাবেক চৌকস কর্মকর্তা এছাড়া ফার্ম গেটে পদচারী সেতু দিয়ে চলাচল না করে সড়ক পারাপারের ঘটনায় নামমাত্র জরিমানা করে যাত্রী সাধারণকে সচেতন করেছিলেন তিনি সর্বশেষ পুরান ঢাকায় হাজি সেলিমের বাড়িতে অভিযান ও ভ্রাম্যমান আদালত পরিচালনা করে তিনি আরও আলোচনায় আসেন সারোয়ার আলম সাতাশতম বিসিএসএ ক্যাডার সার্ভিসে যোগদান করেন সৎ ও মেধাবী কর্মকর্তা হিসেবে চাকরিতে ঢোকার পর থেকেই তিনি আলোচিত ছিলেন কর্মদক্ষতা আর নি নিষ্ঠার পরিচয় দিয়ে গেছেন বারংবার ব্যক্তি স্বার্থ নয় তিনি প্রাধান্য দিয়েছেন দেশ ও জনগণের স্বার্থকে স্বার্থান্বেষী মহল তার কাজে অসন্তুষ্ট থাকলেও জনগণ তাকে অফুরান ভালোবাসা দিয়ে বরণ করে নিয়েছে সারোয়ার আলম উনিশশো সালের আঠাশ ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া পৌর সদরের বড় বাড়িতে জন্মগ্রহণ করেন ব্যবসায়ী বোরহান উদ্দিন ও গৃহিণী আমেনা খাতুনের একমাত্র পুত্র সন্তান তিনি উনিশশো সালে তার শিক্ষা জীবন শুরু হয় বাড়ির পাশের ইসমাইল মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে লাজুক ও শান্তশিষ্ট হলেও লেখাপড়ায় ছিলেন বেশ মনোযোগী প্রাথমিক স্কুলে ক্লাসের ফাঁকে অন্য সবাই যখন খেলাধুলা আর হই হুল্লুরে মেতে উঠতো তখন সারোয়ার ক্লাসে একা একা পড়াশোনায় মগ্ন থাকত পড়াশোনায় বেশ ভালো ও শান্তশিষ্ট স্বভাবের হওয়ায় শিক্ষকরা তাকে স্নেহ করত উনিশশো সালে পাকুন্দিয়া পাইলট উচ্চ বিদ্যালয় যেটি বর্তমানে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয় সেটি থেকে এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ পেয়ে তিনি ভর্তি হন কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজে উনিশশো সালে এই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ অর্জন করে তিনি ঢাকা বিশ্ব সবিতালয় প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন বিশ্ববিদ্যালয়ে জীবনে নিয়মিত পড়াশোনা করে ভালো ফলাফল করার পাশাপাশি তিনি টিউশনি করতেন এরপর ঢাবির প্রাণীবিদ্যা বিভাগ থেকে 2005 সালে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর পাশ করেন তিনি অস্ট্রেলিয়ার সিডনি থেকে ইনস্টিটিউট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেছিলেন সরওয়ার আলম 2008 সালে 27তম বিসিএস এ উত্তীর্ণ হন র‍্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালীন বেশ নিষ্ঠা ও সততার পরিচয় দিলেও 2020 সালের 9 নভেম্বর তাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে বদলি করা হয় তিনবার পদোন্নতি বঞ্চিত হওয়ার পর দু সালের চোদ্দ আগস্ট উপসচিব পদে পদোন্নতি পান তিনি এর আগে পদবঞ্চিত হলে খুব জানিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন স্ট্যাটাস দেওয়ার বিষয়টিকে অসদাচরণ হিসেবে গণ্য করে আওয়ামী লীগ সরকার তাকে লঘুদণ্ড হিসেবে তিরস্কারের শাস্তি দেয় দু বাইশ সালের মে মাসে তাকে শাস্তি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকার পরিবর্তনের পর এখন তিনি যথাযথ মর্যাদা পাচ্ছেন ব্যক্তিগত জীবনে সারোয়ার আলম দু সালে চট্টগ্রামের মেয়ে জিদা শর্মিন লিন্ডার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই দম্পতির সংসারে চারজন মেয়ে আছে তবে ব্যক্তিগত জীবনে নয় সারোয়ার আলম মানুষের হৃদয় জিতেছেন তার কর্মজীবন দিয়ে